بسم الله الرحمن الرحيم.
চাপ নেই, ঠিক আছে।
فصل لربك وانحر. وقال الله تبارك وتعالى في موضع آخر: فكلوا أطعموا القانع والمعتر. وقال الله تبارك وتعالى في موضع آخر: فكلوا منها وأطعموا البائس الفقير. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, জিনার অশেষ মেহেরবানিতে আজকে আমরা পবিত্র ঈদুল আযহার নামাজ আদায় করলাম। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসার পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মরুর দুলাল মাআমিন আল্লাহ তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার নাম উচ্চারণ না করলে সারা পৃথিবীতে আজান মোকাম্মল হয় না। উক্ত নবীর ওপরে শত সহস্র কোটি দরুদ ও সালাম শান্তির দ্বারা অবতীর্ণ হোক। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে পবিত্র ঈদুল আযহা, ঈদ, কোরবানির ঈদ। কোরবানি শব্দের অর্থ কি? আল্লাহর নিকটে হওয়া। আজকে যদি আমরা কুরবানি করে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে হয়ে যাই, তাহলে এটা আমাদের জন্য সৌভাগ্য। সেজন্য আমরা কুরবানি করব। তাহলে কুরবানি আমরা করব। কুরবানি করার কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন পাকে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, তোমরা নামাজ পড়ো, ওয়ানহার, তারপরে কুরবানি করো। তাহলে আমরা কুরবানি করব। কুরবানি গুলো কেমন করে করব? আমরা কুরবানি করব, নিজের কুরবানি নিজে করব, নিজের কুরবানি নিজে করব। আর যদি নিজে করা সম্ভব না হয়, কেউ যদি মনে করেন যে আমার মাধ্যমে, আমার দ্বারাতে কুরবানি করা সম্ভব নয়, তাহলে কারো কাছে করে নিতে পারেন, এটা করা যাবে, কিন্তু নিজে কুরবানি করার চেষ্টা করবেন। নিজে করাটাই হচ্ছে উত্তম ভালো কাজ। অতএব আমরা সকলেই নিজে কুরবানি করব। এবারে কুরবানি যে করব, কুরবানির ব্যাপারে বলছি তো কুরবানি আমরা যে করব, তো কুরবানির মাংস কি করব এবং কুরবানির চামড়া কি করব? চামড়ার ব্যাপারে হাদিসে এবং হাদিসে কোরআনে এটা নাই যে কোরবানির চামড়া বিক্রি করতে হবে, এটা নাই, ব্যবহার করার কথা আছে। তবে ওলামাদের মত আছে যে বিক্রি করা যায়। তবে একটা ভুল আমাদের সমাজে চালু আছে, সেটা হচ্ছে যে কোরবানির চামড়া আমরা কি করি, কোরবানি করার আগেই বিক্রি করে দিই। অনেকেই আমরা আগেই বিক্রি করে দিই। তো কোরবানির চামড়া কোরবানি করার আগে বিক্রি করা ঠিক নয়, বিক্রি করা যাবে না, এটা ভুল সিদ্ধান্ত। অতএব এই সিদ্ধান্ত থেকে, এই ভুল সিদ্ধান্ত থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, সঠিকটা করতে হবে। সঠিকটা কি? যে আমরা কোরবানি করব, কোরবানি করার পরে খালটা আমরা বিক্রি করব, সেই খালটা আমরা কি করব, দান খায়রাত করে দেব, সাদকা করে দেব। এবারে কোরবানি করব আমরা পশুটা, তো কি দোয়া বলবো? দোয়া বলতে হবে ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাহ, যেই দোয়াটা আছে এই দোয়াটা বলতে হবে। যদি কারো মুখস্থ না থাকে, যারা নিজে নিজে কোরবানি করবেন, তাহলে কমপক্ষে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবেন। তাহলে এই দোয়াটি বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, তারটা হিলে গেল, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করতে হবে। এবারে কোরবানির মাংসটা, কোরবানির মাংসটা আমরা কি করব? কোরবানির মাংসের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমরা কুরবানির মাংস খাও, তোমরা কুরবানির মাংস খাও, আর যারা তোমাদের কাছে চাইতে আসবে তারাকে দাও, আর যারা তোমাদের কাছে চাইতে আসবে না তাদেরকে দাও। তাহলে অভাবীকে দিতে হবে, আর যারা চাইতে আসবে না তারাকেও দিতে হবে কুরবানির মাংস। এবারে প্রশ্ন হলো যে অমুসলিমদেরকে দেওয়া যাবে কিনা? হয়তো প্রতিবেশী হিন্দু আছে, খ্রিস্টান আছে, তো কুরবানির মাংস আপনি প্রতিবেশীকে দিতে পারবেন, দেওয়ার কথা আদেশ আছে, দিতে পারবেন, দিতে হবে। সে হিন্দু হোক অথবা খ্রিস্টান হোক অথবা ইয়াহুদি হোক, যে কোনো মাযহাবের লোক আপনার প্রতিবেশী হোক না কেন তাকে কুরবানির মাংস দিবেন। সহকর্মীকে দিতে পারেন। একজন হিন্দু একজন মুসলিম হয়তো কোনো জায়গাতে কর্মরত আছেন, সেইখানে সেই সহকর্মীকে আপনি, সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে আপনার ইয়াহুদি হতে পারে, তাকে আপনি কুরবানির মাংস দিবেন। তাহলে কুরবানির মাংস দেওয়ার কথা বলা হয়েছে। আর হাদিসের মধ্যে বলা হয়েছে কুরবানির মাংস তোমরা খাও, খিলাও, জমা রাখো। তাহলে খাওয়া খাওয়ার কথা আছে, জমা রাখার কথা আছে, বিতরণের কথা আছে, দেওয়ার কথা আছে। এবারে যে দিবেন, কতটা পরিমাণ দিবেন, এটাকে সূত্রপাত করে কোরবানির মাংসকে খাও, খিলাও, জমা রাখো, এই হাদিসকে কেন্দ্র করে আগের মানুষেরা কি করত, তিন ভাগ করত মাংস। কিন্তু তিন ভাগ করা ঠিক নয়।
মাংস দিতে গিয়ে যদি আপনার অর্ধেক চলে যায়, ঠিক আছে চলে যাক। যদি আপনার লেনেওয়ালা কম হয় তো দেখা গেল যে অল্প গেল মাংস আপনার, আর লেনেওয়ালা নাই, তখন আপনার বেশি মাংস থেকে গেলেও অসুবিধা নাই। তাহলে দিতে গিয়ে যদি অর্ধেক শেষ হয়ে যায়, বেশিরভাগ মাংস শেষ হয়ে যায়, এতে কোনো অসুবিধা নাই, কারণ মাংস দেওয়ার গুরুত্বটাই বেশি। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কুরবানির মাংস নিজে খাও, জমা রাখো এবং খিলাও। তাহলে আমরা বুঝতে পারলাম যে কুরবানির মাংস কি করব। আর আজকে কুরবানি করে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যেন আমরা খুশি করতে পারি, আমরা সকলেই চেষ্টা করব কোরআন এবং হাদিস যা বলেছে সেই সমস্ত কথাগুলোকে মেনে চলার। এবং কুরবানি করে করার পরেই যে শেষ নয়, কুরবানি করার পরে যে পাঁচ ওয়াক্তের নামাজ, সেই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা সকলে আদায় করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকটা ছোট বড় মুসলিম ভাই ও বাবাজিগণকে পাঁচ ওয়াক্তের নামাজ বা জামাত পড়ার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।